প্রিয় ভাই ও বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে কিভাবে ইউকের ভিসা পাবেন সম্পূর্ণ গাইডলাইন আজকে এটা নিয়ে আলোচনাটা। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because নিত্য নতুন আপনি যদি আপডেট পেতে চান যে আসলে কখন কোন দেশের ভিসা রেশিও ভালো এবং কোন দেশ ভিসা হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু এ টু জেড আপনি জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায় যে আসলে ইউকের ভিসা দুই হাজার পঁচিশ সালে ইউকের ভিসা কীরকম হচ্ছে, অ্যাভেলেবেল হচ্ছে কিনা। তাদের ক্ষেত্রে বলবো এই মুহূর্তে অ্যাভেলেবেল কিন্তু আপনি তিনটা ওয়েতে সাধারণত ইউকেতে যেতে পারবেন। অনেকে জানতে চান যে ভাইয়া ইউকেতে কীভাবে যাওয়া পসিবল, তাদের ক্ষেত্রে বলবো যে ইউকেতে বাংলাদেশ থেকে প্রতিনিয়ত কিন্তু অনেক অনেক মানুষ যাচ্ছে ইনশাআল্লাহ, এবং আপনিও যেতে পারেন আপনার সাথে, বা আপনি যদি প্রসেস অনুযায়ী বা প্রসেস কিংবা সিস্টেম মেনটেন করেন সেক্ষেত্রে কিন্তু পসিবল। তো কিভাবে আসলে এটা পসিবল, তিনটা ওয়েতে আপনি যেতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে ভিজিট ভিসা, নাম্বার টু হচ্ছে কাজের visa, that means work permit visa, number three হচ্ছে স্টুডেন্ট ভিসা। এই তিনটা ক্যাটাগরিতে এই মুহূর্তে যাওয়া যাচ্ছে। এর বাইরেও ডিপেন্ডেন্ট বা অন্যান্য ভিসা, স্পন্সর এই রিলেটেড অসংখ্য ভিডিও দেওয়া থাকবে ইনশাল্লাহ, বা ভিসার ক্যাটাগরিতে রয়েছে। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। বাট তিনটি ওয়েতে ইজি ওয়েতে যাওয়া যাচ্ছে তিনটি মাধ্যমে। Number one visit, number two work permit, number three হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো আসলে স্টুডেন্ট ভিসায় কীভাবে আপনি যেতে পারেন সেটা নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখলে আপনি বুঝে যাবেন। ওয়ার্ক পারমিট ভিসা যদি আপনার হাতে সময় এবং টাকা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে জমা করতে পারেন। বাংলাদেশ থেকে ইউকেতে যাওয়া অ্যাভেলেবেল কাজের ভিসা। আমাদেরকে বেশ কিছুদিন আগে সার্কুলার ছিল কাজের ভিসায় কিভাবে আপনি ইউকে that means লন্ডনে আপনি যাবেন। এর বাইরেও ভিজিট ভিসা আপনি চাইলে যেতে পারেন। আজকে এই স্পেসিফিক যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি যে আসলে ভিজিট ভিসা, ভিজিট ভিসার বিষয়টা যেটা দাঁড়িয়েছে যে আসলে আপনার ব্যাংকে যদি ভালো একটা টাকা ব্যালেন্স থাকে, that means আপনি যদি সিঙ্গেল পার্সন হন সেক্ষেত্রে পনেরো থেকে বিশ লক্ষ টাকা এবং কয়েকটা দেশ যদি ট্যুর থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভিজিট ভিসা করাতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম না ইনশাআল্লাহ। এবং এর বাইরেও যদি আপনি চান যে আসলে আপনার ট্রানজ্যাকশন বা লেনদেন ভালো সেক্ষেত্রে পসিবল। আর ওয়ার্ক পারমিট ভিসা যদি আপনার হাতে সময় থাকে সেক্ষেত্রে বিশ বাইশ লক্ষ টাকার মতো খরচ হতে পারে। তো কোনটার ক্ষেত্রে কত টাকা খরচ হবে এই বিষয়টা যদি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার ধারণা দিই, ভিজিট ভিসা কিংবা ওয়ার্ক পারমিট ভিসা কিংবা স্টুডেন্ট ভিসা, স্টুডেন্ট ভিসায় যদি আপনি যান সেক্ষেত্রে পনেরো থেকে সতেরো লক্ষ টাকা খরচ হতে পারে কম বেশি আনুমানিক। ওয়ার্ক পারমিট ভিসায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি আপনি ভিজিট ভিসায় যান সেক্ষেত্রে দুই তিন লক্ষ টাকা হলেই আপনি ভিজিট ভিসা করাতে পারবেন এবং আপনি ইউকে পর্যন্ত যেতে পারবেন ইনশাআল্লাহ। এটা আমি পুরো প্রসেসটাই করেছি বা বলেছি। আমরা দুইটা ওয়েতে কাজ করছি বা দুইটা মাধ্যম কাজ করছি এই মুহূর্তে। নাম্বার ওয়ান হচ্ছে ভিজিট ভিসা, নাম্বার টু হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, সেখানে ওয়ার্ক পারমিট বিষয় এ টু জেড আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় ভাই বন্ধুরা, আপনি যদি ইউকে বা লন্ডনে যেতে চান সেক্ষেত্রে কিন্তু যেতে পারেন। অবশ্যই আপনার সিস্টেম বা প্রসেস মেনটেন করে আপনাকে যেতে হবে এবং অনেক অনেক ভিসা হচ্ছে এবং দুই হাজার ছাব্বিশ সালে তখনও কিন্তু হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন আসলে ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, দিনের পর দিন চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে, বাট আপনার ভিসা হচ্ছে না। হলেও দেখা যায় যাওয়ার পর বিভিন্ন ধরনের জটিলতায় পড়ছেন, তাদের ক্ষেত্রে এই সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা চাইলে আমাদের মাধ্যমে সকল কিছু প্রসেস করে নিতে পারেন এবং আমাদের মাধ্যমে আপনি এ টু জেড সার্ভিস নিতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি এ টু জেড জানতে পারবেন। এর বাইরেও অনেকে আমাদেরকে কোশ্চেন করে যে আমাদের ভিসা হওয়ার রিভিউ আছে কিনা, সাকসেসফুল হিস্টোরি আছে কিনা। তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স অবশ্যই রয়েছে। এটা আপনি ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখলে আপনি বুঝে যাবেন। অ্যাট the same টাইমে আপনি যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটিতেও যুক্ত হয়ে একটু জেনে নিতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।